যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে রাজ্যের পতাকা আছে আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করাও যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি কৃষ্টি নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে এটা আমি একটা আবেদন রেখেছি এবার সবাই মিলে বিবেচনা করবেন যদি এই দাবির মধ্যে এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন যদি যথার্থতা না থাকে মানবেন না আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি যদি সেটা হয় যে ভাবনাটা আমার মধ্যে যদি হয় তিনি সরকার পক্ষে হোক বিরোধী পক্ষের হোক যে হোক যদি এই ভাবনাটা তার মধ্যে আসে তাহলে তাকে স্যালুট প্রয়োজন আর অপ্রয়োজন এইটা একটা আপেক্ষিক শব্দ আমার এই জামাটা গায়না দিলে কি হতো কিন্তু দিয়েছি একটা জাতি তার ভাষা তার সাহিত্য তার সংস্কৃতি সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে যে জাতির ভাষা সাহিত্য সংস্কৃতি শক্তিশালী সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয় বাঙালি জাতি সাহিত্যে সংস্কৃতিতে মেদায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি জেনেছি যে অনেক রাজ্যে নিজস্ব ভাষা নিজস্ব সংগীত আছে নিজস্ব পতাকা আছে অনেক রাজ্যের আছে সব রাজ্যের নেই কিন্তু কোনো কোনো রাজ্যের আছে তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় মমতা ব্যানার্জির সদ ইচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্যে অহংকৃত করার জন্যে একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভার সমস্ত সদস্যদের কাছে সরকার পক্ষ বিরোধীদের পক্ষ সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে রাজ্যের পতাকা আছে আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি কৃষ্টি নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে এটা আমি একটা আবেদন রেখেছি এবার সবাই মিলে বিবেচনা করবেন যদি এই দাবির মধ্যে এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন যদি যথার্থতা না থাকে মানবেন না আমি আমার মনের কথাটাই বিধানসভাতে তাদের মনেও আপনার মত যদি সেটা হয় যে ভাবনাটা আমার মধ্যে যদি হয় তিনি সরকার পক্ষে হোক বিরোধী পক্ষের হোক যে হোক যদি এই ভাবনাটা তার মধ্যে আসে তাহলে তাকে স্যালুট